ভাই আপনাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন হ্যাঁ আমি জি আপনি দেশের যে অবস্থা বর্তমানে আছে এই আইন এবং সামগ্রিক ভাবে জনজীবনের যে অস্থিরতা এর মাঝে আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে গতকালকে ডক্টর মোহাম্মদ ইউনুসে একটা ইন্টারভিউ প্রচারিত হয়েছে বিবিসি বাংলায় সেখানে ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন খুব ভালো আছে তো আপনি ডক্টর ইউসে এই যে মন্তব্য আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো আছে এই আপনার প্রতিক্রিয়া কি আসলে আপনাকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের কথা শুনছেন তাদেরকে আমাদের সালাম জানাচ্ছি আসসালাম আলাইকুম জনাব ইউনুস সাহেব বাংলাদেশের একজন বড় মাপের মানুষ ওনাকে আমরা সবাই মিলে গত সাত মাস আগে আমরা এই দেশের দায়িত্ব দিয়েছিলাম এবং গত সাত মাসে এই আলোকিত মানুষটি আস্তে আস্তে অন্ধকারের দিকে চলে গিয়েছেন এবং যাচ্ছেন এবং তারই একটা বহিক প্রকাশ আমি দেখলাম কালকে উনি বিবিসিতে যে সাক্ষাৎকারটা দিয়েছে উনার মতো একজন ব্যক্তির কাছ থেকে এরকম একজন উল্লেখযোগ্য আলোকিত ব্যক্তির কাছ থেকে আমি এই ধরনের আমি আগে বলতাম যে শেখ হাসিনা দিনে দুইটা সত্য কথা বলে একটা হলো রাতে এগুলা ঘুমানোর সময় বলে দরজাটা লাগা আর বেলা উঠে বলে দরজাটা খোল ইরু সাহেব আস্তে আস্তে আমার কালকের কথা শুনে মনে হচ্ছে উনিশের দিকে যাচ্ছেন কিনা উনার সরকার তো অলরেডি চলে গিয়েছে ইটস এ ব্যাড যে সরকারটা অন্তরীণ এডমিন টেম্প যেটা ইটস এ ব্যাড गवर्नमेंट যারা উপদেশটা মন্ডলী বা মন্ত্রী মন্ডলী তারা এটাকে নিয়ে একটু এনজয় করেন মজা করেন সুন্দর পোশাক করেন যে নারীরা আছেন ভদ্র মহিলারা তারা সুন্দর শাড়ি পরেন একটু ঘোরাফেরা করেন ওনাদের একটা ভিন্ন একটা ভিন্ন একটা এজেন্ডা আছে যে অন্ধকারের যে এজেন্ডাটা আমার কাছে মনে হয় অন্ধকারের একটা এজেন্ডা ওনারা ওইটা নিয়ে ব্যস্ত আছেন বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কি এটা গত পরশু দিন গেছে এই যে মব জাস্টিস বলেন আর মব মুভমেন্ট বলেন এই দেশে যা হচ্ছে এটা অকল্পনীয় এটা কোনোদিন আগে ছিল না বাংলাদেশ এবং পাকিস্তানের প্রায় সবটা সময় আমি দেখছি সাতান্ন সন থেকে আটান্ন সন থেকে উনিশশো আটান্ন সন থেকে আমি দেখছি প্রায় পঁয়ষট্টি ছয়ষট্টি বছর যাবৎ আমি বুঝে কথা বলতে পারি কিন্তু এই ধরনের একটা অসহনীয় পরিস্থিতি যে বিপদে পড়লে কার কাছে যাব কোথায় যাব মানুষ কল্পনাই করতে পারে না কোথায় যাব কে আমাকে রক্ষা করতে পারবে আইন আইন বন্দী হয়ে গেছে প্রশাসনের কাছে আইন শৃঙ্খলা বাহিনী আইন শৃঙ্খলা বাহিনী মরালি তারা শেষ হয়ে গেছে আর রাজনৈতিক দল রাজনৈতিক দলগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে এই অবস্থায় দেশে এখন আর কিছু নাই ইনু সাহেব যে সাক্ষাৎকারটা দিয়েছে আমি মনে করি উনার উদয় যদি মরাল কিছু থেকে থাকে তাইলে এখন আর সরকারের টাকার তার কোন মরাল রাইট নাই ওনার তো ত্যাগ করাই উচিত তুমি বলা উচিত এনাফ ইস এনাফ আই এম টু গো প্লিজ পার্ড অনলি আমি চলে যেতে চাই এবং সম্মান নিয়ে ওনার চলে যাওয়া উচিত আমি আগে বলতাম যে উনি একটা নির্বাচন দিয়ে জাতীয় পরিষদ নির্বাচন দিয়ে চলে যাক মানুষ ওনাকে মাথায় তুলে রাখবে এখন বলি এই সময় পর্যন্ত উনি যেতে পারবেন না বলে আমার মনে হয় আচ্ছা আপনি যদি মনে করেন যে উনি ধীরে ধীরে নিজেকে অপমানিত করার দিকে যাচ্ছেন যদি এটা হয় তাহলে বুঝতে হবে দেশের মানুষের আস্থা ও ওপর নাই এই জন্য আস্থা ধীরে ধীরে কমছে এই জন্য ওনাকে হবে কিন্তু উনি নিজের তো না উনি কালকে ইন্টারভিউ বলেছেন যে দেশের মানুষের নাকি বিপুল আস্থা ওনার সরকারের উপর আছে এই কথাটা তাহলে কি দেশের মানুষের বিপুল আস্থা আছে এটা উনি পাচ্ছেন কিন্তু আপনি টের পাচ্ছেন না এ কারণটা কি আসলে এই এই আপনার এই প্রশ্নের উত্তরটা আমি দেব ইমোর উদ্দেশ্য করিয়া টাইম উইল কাম

বাংলাদেশের মালিক হলো বাংলাদেশের আঠারো কোটি মানুষ সাড়ে বারো কোটি ভোটার তারাই হলো দেশের মালিক তারাই সিদ্ধান্ত নেবে জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে কারাই দেশকে লিফ করবে এবং এটা কবে কখন একটা রোড ব্যাপনার ঘোষণা করা উচিত উনি কালকে বলা ত্রিপাদিয়া বলেন সম্ভবত ডিসেম্বরের দিকে ইলেকশন হবে আর একজন মহিলা যাকে আমার দেখলেই মনে হয় আল্লাহ তুমি মাফ করো আমাকে এই শ্রেণীর ভদ্র মহিলারা বাংলাদেশের মন্ত্রী হবে এটার জন্য যুদ্ধ করছিলাম এটা দেখলে আমার আত্মগ্লানি হয় একদম মানে মনে হলো পৃথিবীতে সবচেয়ে মহাস্বর্গে আছেন ফুলের বাগানে ফুলপুরি মনে হলো আমার উনি আজকে যে সাক্ষাৎকারটা দিলেন এবং উনার সমানে সমানে বৈশা উনার পাশের সমানে সমানে বৈশা একজন চাকরিজীবী চাকর ইমু সাহেবের যিনি পিয়ারো একদম সমান সমান চেয়ারে বৈশা সাক্ষাৎকারটা উনি দিলেন তাকে সমানে সমানে বসাইলেন মনে হইলো ওই অনুষ্ঠান এগুলো একটা জাতির জন্য লজ্জাকর ব্যাপার উনি বললেন না না উনি তো বলছে ডিসেম্বর থেকে ছাব্বিশের জুনের মধ্যে ইলেকশন দিয়ে দেবে এটা আবার জুন যেতেছে আবার উনি যে আজকে বলছেন কথাটা আমি শুনছি বলছে উনি তো ডিসেম্বর কে বাদ দেন নাই তবে জুনের মধ্যে হয়ে যাবে শুনেন এইসব কথা শুনলে এমন মনে হয় যে এই দেশে যদি বয়স থাকতো আমার যদি বয়স থাকত আমার সেই আজ থেকে চুয়ান্ন বছর আগে মুক্তিযুদ্ধের কথাটা মনে হয় আমি এবং এই দেশে আমার বয়স না থাকলে যাদের বয়স আছে তারা যদি দেশকে বাঁচাতে চায় বাংলাদেশকে যদি স্বাধীন রাখতে চায় দেশের ছাত্র যুবকেরা তরুণেরা তাইলে এই সব এর ফুলপুরি কথা বলে হেসে হেসে বাংলাদেশ নিয়ে করা করতেছে যাদের মামারা দাদারা এই দেশ চায় নাই তারা আলবদর রাজাকার কার ছিল তারা কিছুই মনে করতেছে না আমি আমি এই কথা বলতে চাচ্ছি একটা দেশে যখন একটা নির্বাচিত সরকার নেই সেই সরকারের দায়িত্ব হলো একটা নির্বাচন দেওয়া তাহলে নির্বাচনটা কবে হবে এটা কে নির্ধারণ করবে এটা সেই জনগণ নাকি যারা অনির্বাচিত ভাবে নির্বাচন দেওয়ার দায়িত্ব নিয়ে বসেছে তারা নির্বাচনটা কার ইচ্ছা নিয়ে কার আকাঙ্ক্ষাকে প্রাধান্য পাবে নির্বাচনের তারিখ নির্ধারণের ক্ষেত্রে বাংলাদেশ একটা সাংঘাতিক জটিল অবস্থার মধ্যে পড়ছে আপনি মাসুদ ভাই অনেকগুলা টকশো করেন ইন্টারভিউ করেন আপনি কথা বলেন সাহসিকতার সঙ্গে আপনাকে অসংখ্য কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই বাংলাদেশ একটা সাংঘাতিক এমন একজনের একটা জিনিস একদল লোকের হাতে পড়ছে যারা এদের কথা বলার ভাষা বাইল মিথ্যা কথা বলা এরা এরা মানুষের সামনে কথা বলে ফাঁকিবাদী কথা তাউটের মতো রাজনৈতিক তাউট বাটপাররা আজকে বাংলাদেশের সামনে আসছে এদের হাতে দেশ এটা মনে হয় আত্মহত্যা করার মতো অবস্থা আসছে মানুষের এরা তারা যারা বলতে চায় বাংলাদেশে ইলেকশন দশ বছর পরে হবে পনেরো বছর পরে হবে মিনিমাম দশ বছর পরে হবে ওই সব ছেলে পেলেরা এখন তো বুঝে যাচ্ছে এরা যে দলটা করছে এটা তো হলো জামাতে ইসলামের তরুণ দলের এক্সটেনশন জামাত ইসলামের একটা দল আছে ছাত্রদের শিবির এবং জামাত ইসলাম জানেন নিজের নামে জীবনে কোনোদিন ক্ষমতা আসবে না যতদিন যুদ্ধ কথাটা থাকবে পৃথিবীর ক্যালেন্ডারে উনিশশো একাত্তর সন যতদিন লেখা থাকবে ততদিন জামাত বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের ক্ষমতা যদি পরাধীন হয় সেটা ভিন্ন কথা স্বাধীন বাংলাদেশের ক্ষমতা আসবে না কাজেই তারা বিভিন্ন দল সাজাচ্ছে এবং তাদেরই একটা তরুণ দলের নাম হলো যে মাধ্যমে এখন বাংলাদেশের সমস্ত কথাবার্তা বলাবে এবং বাংলাদেশের স্বাধীনতা সর্বনাশ করবে এই কথাটা আমি বলে দিলাম কারণ এরা যে ধর্মের কথা ওই ফুল দিতে গিয়া বলে এরা ফুল দিতে গেল কেন

তোমাদের পারিবারিক বৃন্ত কোনটা তোমাদের গাছের শিকড় কোথায় তোমাদের বান্ধব কি আমাদেরকে নাহলে আমাদের লিস্টা নেও আমরা এবার কি করতেছো মানুষকে অপমান করতেছ দেশকে দেশকে অপমান করতেছ কেন তারা যে ভারতের সংবিধান আমাদের ফেলে দিতে হবে নতুন সংবিধান করতে হবে এবং তার জন্য গণপরিষদের নির্বাচন করতে হবে এই গণপরিষদ নির্বাচন জিনিসটা কি এবং তারা তাদের মনে আছে ইসলামিক রিপাবলিক অফ পাকিস্তান ওই যে পাকিস্তানের জামাতের আমির তার নাম হলো হাফিজ নাইমুর রহমান সে তার কাউন্সিলে বলছে যে পূর্ব পাকিস্তানের আমাদের ভাইয়েরা এখন তাদের ভুল বুঝতে পারছে তারা বাংলাদেশ বানাইছিল এখন তারা এটা চায় না এখন আমাদের সাথে সে মিল হবে আপনারা রেডি হন ওই ওদের সাথে হলে ওদের মিল আমি বলছি বইয়া অনেক কিছু আমার হয়ে যেতে পারে কিন্তু আমি কথাগুলো বলে গেলাম এবং আজকে আমি যে কথাগুলো বললাম রাজনৈতিক দলগুলো যারা বলে না এই ছেলে পেলেরা জামাতের তরুণ দল যদি সুযোগ পায় তাহলে দেশকে ওই দিকে নিয়ে যাবে এবং আজকে আমি যে কথাটা বললাম এটা তিন মাস বা পাঁচ মাস বা ছয় মাস পরে এই বড় বড় দলগুলা বলবে তখন বুঝবে তারা কত ধানে কত চাল দেশ ওই যাচ্ছে ওই যে একটা ছেলে মাহুদ আলম বলে রাখছে দেশ গৃহযুদ্ধের দিকে যাবে তারা এই দেশটাকে বাংলাদেশ রাখতে চায় না বাংলাদেশ নামটা যদি কোন কারণে বিপদে রাখতেও চায় তাহলে মুক্তিযুদ্ধের কোন ধরনের স্ট্যান্ড পয়েন্ট নীতি আদর্শ কোনো কিছু তারা রাখতে চায় না শেষ করে দিতে চায় কারণ তাদের পূর্বপুরুষরা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল বিরুদ্ধে ছিল এবং তারা ওই অপমানের গ্রামীণ প্রতিশোধ নিচ্ছে এখন একটা সময় এবং সুযোগে এবং এদের জন্য সবচেয়ে দায়ী হল হাসিনা তার সরকার গত পনেরো বছরে মানুষের উপরে যে অত্যাচার অবিচার করছে ফেসিজন চালাইছে মানুষের গণতান্ত্রিক অধিকারকে হত্যা করছে তাদের আজকে এমন বিচার হওয়া উচিত যারা গত পনেরো বছর দেশ চালাইছে তারা আমি যে বলতাম আমি সবসময় শেখ হাসিনা আপনি আপনি নিজে ধ্বংস হবেন আপনার নিজে ডুববেন আপনার মহান পিতাকে ডুবাবেন দেশকে ডুবাবেন মুখ দলকে ডুবাবেন এটি এবং আজকে সত্যে পরিণত এখন আমাদের মতো লোকের ফাইট করতে হয় আমাদের মতো লোকের ফাইট করতে হয় আমি কিন্তু বিএনপি হিসাবে ফাইট করতেছি না বিএনপি আমাদের দলের নেতারা ফাইট করতেছে আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি একজন আদর্শিক লোক হিসাবে মুক্তিযুদ্ধের আদর্শিক লোক হিসাবে আমার সমস্ত কিছু জীবন মৃত্যুর মুখামুখি দাঁড়িয়ে আজকে সংসদ ভূমিকা পালন করছি আমি দেখতে চাই বাংলাদেশে কি সবাই মির্জা ফরের সন্তান নাকি সিয়াজুদ্দুল্লার সন্তানও আছে আমি দেখতে চাই আমি দেখতে চাই এই বাংলাদেশে কি সবাই সাম্প্রদায়িক অমানসিক শক্তি না ধর্ম নিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি অসাম্প্রদায়িক শক্তি মানুষের শক্তি সমে মানুষ ভাই সবার উপরে মানুষ এই শক্তি আছে কিনা এটা দেখতে চাই যদি না দেখতে চাই একদিন মরে মুদ যদি একা একা হয়ে যদি মানুষ না থাকে সাথে যে আমি যদি ভুল হই যে মুক্তিযুদ্ধ করে ভুল করি নাই কিন্তু কারণে প্রমাণ করতে তারে আমি মুক্তিযুদ্ধ করে ভুল করেছিলাম সেদিন আমি আত্মহত্যা করি আমার এখন আর সত্য হয় না ইন সাহেব এই আদে কেনপার দিশেল আমি কিন্তু শেষ পর্যন্ত আমি ছাত্রগ্রামের ধরনি নিব কিন্তু কার কি জন্মগত অবস্থান কার কি পারিবারিক অবস্থান কার কি মুক্তিযুদ্ধের রাজনৈতিক উপকূল কিন্তু নিব এই দেশ কি তো এদিকে যাচ্ছে এত জটিলতার দিকে যাওয়া উচিত না জাস্ট একটা জাতীয় সংসদ ইলেকশন দিয়া যারা মেজরিটি হবে রাজনৈতিক দলের হাতে ক্ষমতাটা দায়িত্বটা ছেড়ে দিলে ট্রেনটা অন্তত লাইনে উঠবে এই সব হবে না অন্তত বাসের তিন ঘন্টা যাবৎ ডাকাতি হবে না দিনের রাতের বেলা মেয়েরা ধর্ষিতা হবে না মদ হবে না আগুন দিয়া বাড়ি পড়বে না এই আজকে দেখছি ডাকাতি হচ্ছে কেউ যায় না আগায়া এটা হবে না

এবং তাকে গিয়ে এত দ্রুত নির্বাচন তাহলে কি হবে নির্বাচনটা আপনি নির্বাচনের কথা বলছেন তারা তো নির্বাচনটা দূরে সরিয়ে দিচ্ছে তাহলে আমি আপনাকে বলি একটা পিতার অনেক ধরনের একটা মানুষের অনেক সন্তান থাকে সুসন্তান থাকে কুসন্তান থাকে আর একটু ইজ্জত করে করলে বলা যায় বেতুমিস থাকে বেয়াদ থাকে আমরা একটা বিপদে পড়ছি বাংলাদেশে এই বিপদটার মাঝে আজকে পড়ছি বেয়াদের বিপদটার মাঝে ও কি জানে ওর বাপে জানে ওর বার টেনটা 500 কে 350 কিলো মে পাতে দর বার টেনটা করে ওই লাগে একটা মানুষকে फांसीতে দুলাইতে ও কেন গিয়া ওই যে আইসিডি তে করে না ওই যে তাজুল ইসলাম যে আছে সিকিউরিটা তাকে জিজ্ঞাসা করে না যে একটা फांसी বিধি ফাইনাল করতে হয় আপনার কত বছর সময় লাগবে মিনিমাম 15 বছর সময় লাগবে এটা बाबर সাহেবের ইতিহাসটা দেখেন তাইলে বুঝবেন সালাম সাহেবের টঙ্গাইলের সালাম সাহেবের ইতিহাসটা দেখবেন

এই দেশ কিন্তু এরকম থাকবে না মানুষ কিন্তু থাকবে যারা বাঙালি জাতিকে চিনে না তারা এরকম কথা বলে হাজার বছরের বাঙালি ইতিহাস বাঙালি জাতি ইতিহাস কিন্তু ভিন্ন বাঙালি কিছু কিছুদিনের জন্য ঘুমায় কুম্ভকর্ণের ঘুম ঘুমায় যখন জাগে সি ভ্যাকসিন খাওয়ায় ঘুম পাড়ানো যায় না ধরে কিন্তু ছেলে হ্যাঁ ছিল না পুরনো কাপড়া ছিল না সিরা গেঞ্জি পরে গুটা এমpostgresql হইছে তোমার মত কোটি কোটি টাকা আর কোটি কোটি টাকার গাড়ি তোলো আর ক্ষমতা জোর করে রাখতে চাও আর ভাইয়ের কথাগুলো বড় এই সমস্ত মানুষের গণতান্ত্রিক অধিকার কি হত্ত করতে চাও কেন ছোট মুখে তো বড় কথা বলা ভালো না আমি আসকাত মতনকে বলি দেশটা যুদ্ধ করে স্বাধীন করেছিলাম বলা এই সব বাচ্চা বাচ্চা ছেলেবেলা ছোট মুখে বড় কথা বলে কিন্তু দেশে কিন্তু গণতন্ত্র আসবে আমি মরে যেতে পারি আমাকে গুলি করে মারতে পারে কিন্তু গণতন্ত্র কি দেশে আসবে এবং এদের কারো জামানত বাঁচবে না রিয়েল ইলেকশন হলে পরে আমি চ্যালেঞ্জ করে দিলাম বিএনপি অফিস থেকে জাস্ট খালি ধানের শীষ মার্কাটা দিয়ে থাকবো একজন পিওন কে দিয়ে দিব করে। জামানত বাঁচবে না কারো এত বড় কথা বলা ভালো নয় এই দেশটাকে তারা শেষ করে দিচ্ছে এই দেশটাকে গৃহযুদ্ধের দিকে দিচ্ছে কাজে আমি আপনাকে বলবো আপনার মাধ্যমে আমি বাঙালি জাতিকে বাংলাদেশের মানুষকে আমি বলতে চাই ইনুস সাহেবকে আমি অনুরোধ করতে চাই জনাব অধ্যাপক মোহাম্মদ ইউনুস সাত মাস আগে যখন আপনাকে দায়িত্ব দেওয়া হয় এই দেশের মানুষ সাতের বেলায় আট তারিখে ঘুমায় না আনন্দে সাত মাসে আপনি দেশটাকে অন্ধকার করছেন আল্লাহ দোয়াই লাগে সমস্ত রাজনৈতিক দলকে ডাকেন সমস্ত রাজনৈতিক দলকে ডাকেন দলকে জিজ্ঞাসা করেন কতটুকু আপনারা এই দেশে সংস্কার চান এটলিস্ট ইন কেস অফ ফেয়ার ইলেকশন অন্য কিছু করতে দেন না পারবেন না সবাই তা ঐক্যবদ্ধ করে তারপরে দ্রুত ইলেকশন দেন দেশ যদি বাঁচাতে হলে নালি দেশ ধ্বংস হওয়ার সমস্ত দায়িত্ব ইনু সাহেবের কাঁদে পড়বে